ডক্টর ইউনূস থাকছেন যতদিন bangladesh ভারতের উঠান হবে না ততদিন। এবং সর্বশেষ জানাবো লন্ডন বৈঠকের পর জামায়াত এনসিপিকে নিয়ে কি ভাবছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূস থাকছেন যতদিন bangladesh ভারতের উঠান হবে না ততদিন। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূস হয় জেলে না হয় দেশের বাইরে থাকতে বাধ্য হতেন। কারণ সবার জানা দাম্ভিক হাসিনা তার পিতা শেখ মুজিবুর রহমান ও তার চাইতে জনপ্রিয় কাউকে সহ্য করতে পারতেন না। তাই তার হাতে বলি হয়েছেন অনেক সিনিয়র আওয়ামী লীগ নেতাও। ডক্টর ইউনূসকে মিথ্যা মামলায় জেলে পাঠানোর সব আয়োজন সম্পন্ন করে শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন ভারতে। প্রকৃতি শুধু তার বিচারই করেননি, তার উপর প্রতিশোধ নিয়েছেন। অথচ ডক্টর ইউনূস আজ 17 কোটি মানুষের নয়নমণি। রাষ্ট্রের সর্বোচ্চ পদমর্যাদায় থেকে নাগরিকদের সেবা করছেন। জীবনে ব্যর্থতার ইতিহাস নেই তার। দেশে বিদেশে যার ভাবমূর্তি মাউন্ট এভারেস্ট সম। সারা বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা, দক্ষতা, মেধা ও প্রজ্ঞা সম্পর্কে ওয়াকিবহাল। সমস্যা বোঝা ও সমাধানের উপায় বের করার অসাধারণ বুদ্ধি তার। তিনি বিশ্বের সেই 7 জন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। মোহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক এবং নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8 আগস্ট থেকে দেশের অভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস 1986 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিক সমতা তৈরি ও দারিদ্র্য বিমোচনের নতুন এক অর্থনৈতিক ধারণাকে বিশ্বের সামনে তুলে ধরেন, যা তাকে বরণীয় করেছে বিশ্বজুড়ে। 2026 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। দেশে বিদেশে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব মোহাম্মদ ইউনূসের সাংগঠনিক দক্ষতা এবং উদ্ভাবনী ক্ষমতা সবার জানা। বিশ্বে তার মতো এত বেশি সাংগঠনিক ক্ষমতা আর কারো নেই। বিশ্বে তার চাওয়া পাওয়ার আর কিছু নেই, তিনি সবকিছু পেয়ে গেছেন। তিনি এখন জাতিকে দিতে এসেছেন। তাড়াতাড়ি দ্রুত ক্ষতি কাটিয়ে তিনি অগ্রগতির দিকে দেশকে ধাবিত করছেন। দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনার জন্য দিন রাত কাজ করছেন। সবার প্রিয় হলেও শেখ হাসিনার অপ্রিয় মানুষ ডক্টর ইউনূস। সবসময় স্বভাবজাত দম্ভ, অহমিকা ও ঔদ্ধত্য স্পষ্ট ছিল তার আচরণে। আগেই বলেছি, কারণ দাম্ভিক হাসিনা তার পিতা শেখ মুজিবুর রহমান ও তার চাইতে জনপ্রিয় কাউকে ভাবতে পারেন না।
শাসন কাজেও অনুসরণ করেছেন পিতাকে। তাই তিনি ডক্টর ইউনূসকে ঘায়েল করার চেষ্টা করতেন সবসময়। কখনো বিশ্রী ভাষায় গালি দিয়ে, কখনো সুদখোর বলে, কিংবা শেষ পর্যন্ত একাধিক মিথ্যা মামলা দিয়ে তাকে শায়েস্তা করতে তৎপর ছিলেন। মানসিক কষ্টের পাশাপাশি শারীরিক কষ্ট দেওয়ার জন্য মামলায় হাজিরার দিন বন্ধ রাখা হতো আদালতের লিফট, যাতে ৮৪ বছর বয়সে তাকে হেঁটে কষ্ট করে আদালতের ৮ তলায় উঠতে হয়। শেখ হাসিনা দিল্লি পালিয়েও ডক্টর ইউনূস ও দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ করেননি। এখন পাশে পেয়েছেন তার কাছের বন্ধু মোদিকে। দুজন মিলে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন। দেশের অভ্যন্তরে যেভাবে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছেন, ঠিক একইভাবে বিদেশেও তারা দেশবিরোধী ও ডক্টর ইউনূস বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। তাতে সত্যিকার অর্থে ভয় তৈরি হচ্ছে জনগণের মাঝে। কারণ যে সকল নেতা দেশকে সত্যিকার অর্থে একটি স্বাধীন, সার্বভৌম, স্বনির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চেয়েছেন এবং দিল্লিকে এড়িয়ে bangladesh কে বিশ্বের দরবারে পরিচিত করতে চাইছেন, তাদের করুণ পরিণতি হয়েছে। জিয়াউর রহমানকে খুনের শিকার হতে হয়েছে। তার পত্নী খালেদা জিয়া প্রাণে না মরলেও ভারতপন্থী সংবাদ মাধ্যম মিথ্যা অপপ্রচার করে তার দল এবং পারিবারিকভাবে তাকে নাস্তানাবুদ করে চরম হেনস্থা করেছেন। এতিমের টাকা চুরির মিথ্যা মামলা দিয়ে চরম অপমান করে জেলও খাটিয়েছেন। তিনি এখন মৃত্যু পথযাত্রী, কোনো রকমে বেঁচে আছেন। কিন্তু যারা দিল্লির দাস ছিল, এরশাদ এবং হাসিনা দুজনেই নির্বিঘ্নে সর্বোচ্চ সময় ক্ষমতায় থেকেছে। তারা দিল্লির দাসত্ব প্রতিষ্ঠা করার জন্য অবাধে শোষণ করতে দিয়েছে। দিল্লি এবং পতিত ফ্যাসিস্ট হাসিনার একের পর এক ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূস মোকাবেলা করছেন সাহসিকতার সাথে। তারা বুঝতে পারছেন ডক্টর ইউনূস মাউন্ট এভারেস্ট সমক্ষমতা নিয়ে আছেন, তাকে টলানো যাচ্ছে না। এই অবস্থায় দিল্লি এবং ফ্যাসিস্ট হাসিনার সর্বশেষ ভরসা ছিল ট্রাম্প। তারা ধারণা করছিলেন ট্রাম্প চেয়ারে বসলেই ইউনূস সরকারকে এক ধাক্কায় ফেলে দেবে, আবারও পদানত করা যাবে bangladesh কে। দিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে এখন হাওয়া উল্টো বইতে শুরু করেছে। ফলে ট্রাম্পের মৌন সমর্থনে bangladesh দখলের প্ল্যান ভেস্তে গেল দিল্লির। নতুন ট্রাম্প সরকারের প্রথম বৈদেশিক চুক্তি bangladesh এর সাথে হওয়ায় ওয়াশিংটনের সাথে bangladesh এর সম্পর্ক প্রাধান্য পেয়েছে। ট্রাম্পের পারিবারিক ব্যবসায়ী পার্টনার বিমানে বিমানে চড়ে ঘুরে গেল bangladesh. ট্রাম্পের পারিবারিক ব্যবসায়ী পার্টনার বিশেষ বিমানে চড়ে ঘুরে গেল bangladesh. ফলে দিল্লি কুত্তা পাগল হবে সেটাই স্বাভাবিক। জ্বালানি খাতে bangladesh যদি একটি দীর্ঘমেয়াদী সাপ্লাই নিশ্চিত করতে পারে, তাহলে bangladesh এর উন্নতি কেউ ঠেকাতে পারবে না। কিন্তু এটা কি দিল্লি সহ্য করবে? মনে হয় না। হঠাৎ ওয়াশিংটনের এমন সাপোর্ট bangladesh পেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমেরিকায় টপ ক্লাস বন্ধুদের সাথে কানেকশনের কারণে। ডক্টর ইউনূসের যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে এবং আগামী 2 থেকে 3 বছর ক্ষমতায় থাকেন, তবে আন্তর্জাতিক বিশ্বে Bangladesh বিশাল সুবিধা পেয়ে অনেক দূর এগিয়ে যাবে, কিন্তু দিল্লি কি সেটা হতে দেবে? তারা বিএনপিকে দিয়ে চাপ দিয়ে অতি দ্রুত নির্বাচন করিয়ে ডক্টর ইউনূসকে সরাতে চাইবে, যাতে Bangladesh যেন নতুন করে বিশ্বের সাথে কানেকশন তৈরি করতে না পারে। আর যদি দ্রুত নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূসকে সরাতে না পারে, সেক্ষেত্রে তারা ডক্টর ইউনূসকে ভয় দেখানোর মাত্রা আরও বাড়িয়ে দেবে। ভারতের মূল পরিকল্পনা প্রফেসর ইউনূসকে সরানো। তার ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে Bangladesh এ ভারত কিছুই করতে পারছে না। প্রফেসর ইউনূস ভারতের গলার কাঁটা, এই কাঁটা সরাতে চাইছে ভারত। এই জন্যই নির্বাচন দিয়ে সরে যাওয়ায় চাপ তৈরি করছে। Bangladesh এর রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ভারতের এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা খাটছে। প্রফেসর ইউনূসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় Bangladesh এর তালুকদারি বহাল। এতদিন স্বৈরতান্ত্রিক ধারায় চলে আসছিল দেশ, তার বদলে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার কাজটি অত্যন্ত কঠিন। এরপরও বিশ্বাস করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার তাদের ওপর অর্পিত দায়িত্ব পালনে সক্ষম হবেন। নানা ঘাত প্রতিঘাতে অবিচল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা মানুষটির কাঁধেই এখন দেশের দায়িত্ব। তার চোখে এবার বৈষম্য বিরোধী Bangladesh এর স্বপ্ন দেখছেন সবাই। দেশের নানা খাতে ভর করা অশুভ শক্তিকে বিদায় করে অর্থনৈতিক সংস্কার সহ দেশ গঠনে সফল হবেন তিনি। তার জীবনে ব্যর্থতার ইতিহাস নেই। ঐতিহাসিকভাবে বাংলা কোনোদিন দিল্লির অধীনতা মেনে নেয়নি। Bangladesh কখনো ভারতের উঠান হবে না। লন্ডন বৈঠকের পর জামায়াত এনসিপিকে নিয়ে কি ভাবছে বিএনপি? আগামী বছর রমজানের আগেই অর্থাৎ ফেব্রুয়ারির প্রথম দিকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে এই সংক্রান্ত আলোচনা হয়। পরে ডক্টর ইউনূস ও তারেক রহমানের যৌথ বিবৃতিতে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ইঙ্গিত মেলে। এই বৈঠকের পরের দিনই Bangladesh জামায়াতে ইসলামী অভিযোগ করে প্রধান উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন, যা দেশে নতুন করে রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক দলের নেতার সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধানের যৌথ বিবৃতি তাদের মতে আপত্তির বিষয় বলেও জানায় জামায়াত। এমনকি ওই বৈঠকে নির্বাচনের সময় নির্ধারণের ঘোষণার জন্য তারা প্রতীকী প্রতিবাদ হিসেবে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে গত মঙ্গলবারের সংলাপ বয়কটও করে। প্রায় একই সুরে কথা বলে জাতীয় নাগরিক পার্টি। তাদের দাবি, সরকার নির্বাচন নিয়ে একটি নির্দিষ্ট দলের দাবিকে বেশি গুরুত্ব দিচ্ছে, যা নিরপেক্ষ নির্বাচনের জন্য অনুকূল নয়। এনসিপি আরও বলেছে, নির্বাচনের চূড়ান্ত আলোচনার আগে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করে মৌলিক সংস্কার আনা এবং একটি বিচারের রোডম্যাপ ঘোষণা করা জরুরি।
এনসিপির এই অবস্থান ইঙ্গিত দেয়, তারা বর্তমান আলোচনাকে সামগ্রিক গণতান্ত্রিক সংস্কারের পরিবর্তে কিছু দলের রাজনৈতিক এজেন্ডা হিসেবে দেখছে। এ ধরনের অভিযোগ ও মূল্যায়নকে অযৌক্তিক বলছেন দলটির নেতারা। অন্তর্ভুক্তিমূলক ও সবার অংশগ্রহণে আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার অপেক্ষায় রয়েছেন। জামায়াত ও এনসিপির তরফ থেকে অন্তর্বর্তী সরকারের একটি বিশেষ দলকে সুবিধা দেওয়ার অভিযোগের বিষয়ে জানতে চাইলে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স অযৌক্তিক ও অপরিপক্ক বলে অভিহিত করেন। তিনি বলেন, বিএনপি Bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল এবং বিএনপিকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত সঠিকভাবে বাস্তবায়ন করা যাবে না। তিনি নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনকে বিলম্বিত না করার উপর জোর দেন। জামায়াতের বিষয়ে প্রিন্স বলেন, অতীতে অনির্বাচিত শাসন দীর্ঘায়িত করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা হয়েছিল। তিনি স্বীকার করেন, বর্তমানে জামায়াত ও এনসিপির সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে, তবে বিএনপি আগামী নির্বাচনে সবাইকে নিয়ে সরকার গঠন করতে চায়। লন্ডনে ১৩ জুন অনুষ্ঠিত ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক নিয়ে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির অভিযোগের বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানান বিএনপির আরেক যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি প্রশ্ন তোলেন, জামায়াতের আমির যদি মনে করেন লন্ডনের বৈঠকটি পক্ষপাতমূলক ছিল, তাহলে বিএনপির সঙ্গে এত আন্দোলন করার পর এমন মন্তব্য কি শোভা পায়? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।